এই বৃষ্টির দিনে দেশি মুরগির লাল লাল পাতলা ঝোল তোমরা কে কে খেতে পছন্দ করো বন্ধুরা? একবার বানিয়ে খেয়ে দেখো শুধু, কি দারুণ হয়েছে খেতে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে আজকে আমি দুপুরবেলা রান্না করব দেশি মুরগির ঝোল। এই যে দেশি মুরগি, দুটো দেশি মুরগি এনেছিল, কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। আমি এই যে মুরগির ঝোলে আমি ইয়ে করব, আলু দেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর দেশি মুরগি আমি অনেক দিন পরে রান্না করছি বন্ধুরা। এমনি সোনালি খাওয়া হয়, লেয়ারের মুরগি খাওয়া হয়, কিন্তু আজকে রান্না করব দেশি মুরগির ঝোল। এই যে দেশি মুরগির ঝোল রান্না করবো। এই যে আলুগুলো বড় বড় কেটে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই যে তেলের ভিতর ফোড়ন দিয়ে দিচ্ছি। যে এলাচ নিয়েছি, দারচিনি আর তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই যে কুচাই রেখেছিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই যে আমি মশলাটা করে রেখেছি আগে থেকে। এখানে আছে জিরে বাটা, আদা আর শুকনো লঙ্কা, আর এখানে পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি। আমি মশলাটা এখন পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। আমি একটু হলুদ আর লবণ দেবো। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি আজকে দেশি মুরগিটা একটু ভিন্ন ধরনের রান্না করছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি কষিয়ে নিচ্ছি ভালো করে মশলাটাকে।
আমি এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি এই যে কেটে ধুয়ে রাখা দেশি মুরগি, পিওর একদম দেশি মুরগি, এই যে এখানে দুটো মুরগি আছে। আমি এখন মশলার ভিতর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন আমি তো মশলাতে একটু লবণ হলুদ দিয়েছিলাম বন্ধুরা। আমি এই যে স্বাদ মতো আমি মশলা কষানোর সময় একটু হলুদ লবণ দিয়েছিলাম, এই যে এখন আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মৃদু আঁচে দশ বারো মিনিট চাপা দিয়ে রেখে দেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। আর আমার এই রান্না যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে ফেসবুক পেজ থেকে দেখলে পরে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে দিও বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই রান্নাটি। তোমরা দেখতে থাকো। আমি দশ বারো মিনিট পর এই চাপাটা খুলে আবার নেড়ে দিচ্ছি বন্ধুরা। এখনও কষানো হয়নি, আরও একটু হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি যে দুটো গোটা রসুন ছিলে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ঝোলটা দিয়ে দেবো। দেশি মুরগির পাতলা ঝোল আর গরম গরম ভাত। আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, একদম পারফেক্ট খাবার দুপুরের জন্য। আমি মৃদু আঁচে রান্না করব। ঝোল দিয়ে মৃদু আঁচে আমি পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে।
আরও পাঁচ থেকে সাত মিনিট আরও জাল হবে বন্ধুরা। এই যে রসুন দিয়েছিলাম, এই যে তোমরা কে কে মুরগির পাতলা ঝোল খেতে পছন্দ করো বন্ধুরা? গরম গরম ঝোল আর গরম গরম সাদা ভাত দারুণ লাগে। আরও বৃষ্টি হচ্ছে তো, এই জন্য আরও ভালো লাগবে খেতে। আমাদের এই কুষ্টিয়াতে এখন বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, এই যে আমার দেশি মুরগির রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এখন একটা গামলিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, কেমন হয়েছে আমার রান্নাটা তোমরা অবশ্যই আমাকে বলবে বন্ধুরা। এই যে দেশি মুরগির পাতলা লাল লাল ঝোল আর গরম গরম ভাত, তোমরাও বাড়িতে আমি যেমন রান্না করলাম ঠিক এই প্রসেসে রান্না করবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। তা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে একটা লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো, আর ইউটিউব দেখে দেখলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থাকো, আজ এ পর্যন্ত সবাইকে টাটা।